খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি মুগ ডাল চাল, এটা আমি ভাতের চাল নিয়েছি, আর এখানে মুগ ডাল দিয়েছি। মুগ ডাল ছাড়া মুসুরির ডাল দিলে বাচ্চাদের পেটে গ্যাস হয়, তো আপনারা যদি বানান তো মুগ ডালটা ইউজ করবেন। আর ভাতের যে আমরা যে চালটা দিয়ে ভাত খাই সেই চালটাই ইউজ করতে হবে, আর আতপ চাল ইউজ করা যাবে না বাচ্চাদের ক্ষেত্রে। আর এখানে আমি যেটা দিলাম সেটা হলো মিষ্টি মিষ্টি কুমড়া আর মিষ্টি আলু। আমাদের এখানে মিষ্টি আলুটা ভিতরে লাল বের হয়, গাজরের মতো দেখতে। আর এখানে কিছু গাজর, এই তিনটা কালারটা খুবই সুন্দর হয় খিচুড়িটা রান্না করলে। আর এখানে আমি স্ট্রিং বিনস দিয়েছি। আমাদের এখানে এই ধরনের স্ট্রিং বিনসগুলি পাওয়া যায়, বাংলাদেশের বটবটির মতো না, কিন্তু আকার একটু ছোট হয় দেখতে। ওইটা খুবই ভালো বাচ্চাদের জন্য, বড়দের জন্য খুবই ভালো। আর এখানে আমি যেটা দিয়েছি সেটা হলো ক্যাপসিকাম, লাল হলুদ মিক্স করে দিয়েছি। এখানে অনেকগুলি ক্যাপসিকাম, পরিমাণে খুব বেশি, এটাও খুবই ভালো বাচ্চাদের জন্য। আর এখানে চিকেন ব্রেস্ট নিয়েছি আমি। চিকেন ব্রেস্ট চর্বি ছাড়া হয়, ভালো হয়, ছোট ছোট পিস করে কেটে আমি রেখে দিই ওর জন্য। মাঝে মাঝে চিকেন ব্রেস্ট দিই, তা গরুর মাংসটাও দিই, গরুর কলিজা দিই। আজকে আমি চিকেন দিয়ে রান্না করব খিচুড়িটা। আর এখানে আমি আমার হাতে বানানো ঘি, অবশেষে একটু ঘি দিয়ে দিব। আমি ঘরে আরও সবজি যেমন পালং শাক, বিনস, মটরশুঁটি যেটাকে বলে, ওগুলিও দিতে পারেন, কিন্তু ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি এগুলি দেওয়া যাবে না, এগুলি বাচ্চাদের জন্য ভালো না, গ্যাস হয় পেটে। তো এই এই যে যে আমি যেগুলি দিয়েছি এগুলি দিলে আপনার বাচ্চাদের পেটের কোনো সমস্যা হবে না। এইভাবে রান্না করতে পারেন আপনারা। আর আমি এখানে করতেছি পানি বয়েল দিছি হলুদ আর লবণ দিয়ে। এই পানিতে চাল ডাল সব কিছু সবজি একসঙ্গে আমি ঢেলে দিব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে ভালো মতো সিদ্ধ করতে থাকবো। আমার নাতির খিচুড়ি দেখেন, আর পাঁচ মিনিট আমি রান্না করব। আমি ঢেকে ঢেকে রান্না করতেছি। আমি পানি খুব বেশি একটা দিই নি, আমি আসলে বেশি পানি দিলে খিচুড়িগুলি বেশি পাতলা পাতলা হয়ে যায়, টেস্ট লাগে না খেতে, বাচ্চাদের মুখে ভালো লাগে না। পানি কম দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ করতে হবে। তো আমি আবারও ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। খিচুড়ি রান্না হয়ে গেল। আমি এর চেয়ে আর বেশি ঘন করব না, আবার ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। এখন ঘি দিয়ে দিলাম, আমার হাতে বানানো ঘি। এই ঘিটা আসলে দিলে টেস্ট হয় অনেক, খুব পছন্দ করে ও। বাটার না দিয়ে ঘি ইউজ করতে পারেন, ঘি ভালো, ঘি তেমন খারাপ না, বাচ্চাদের জন্য ঘি খুবই ভালো। তো আমি ঘি দিয়ে দিলাম। এখন আমি হ্যান্ড ব্লেন্ডারের সাথে এটা ব্লেন্ডার করে নেব। আর যদি বাচ্চা একটু বড় হয়, লাইক দুই বছরের মতো, তো এটা হাতেও খাওয়াইতে পারেন আপনারা একটু ম্যাশ করে। তো ও হাতে পছন্দ করে না, তো ওর জন্য আমি একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ডার করে নেব।
আমি এখন কন্টেনারে রেখে দিলাম এভাবে। আমি এই হাঁড়িতে, যে হাঁড়িতে রান্না করছি সেই হাঁড়িতে ব্লেন্ডার করলাম। আপনারা অন্য একটা পাত্রেও ব্লেন্ডার করতে পারেন, কোনো এই অসুবিধা নেই। তো আমি এই কন্টেনারে রেখে দেবো এখন। এইভাবে এখন ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেছে। তো ফ্রিজে রাখার পর দুই দিন খেতে পারবে, দুই দিনের বেশি খাওয়াবেন না, ট্রাই করবেন দুই দিনের ভিতরে শেষ করতে। তো ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।